Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
এমন শিক্ষকের কোর্সে ভর্তি হয়েছি যে শিক্ষকরা বলে এই প্রশ্নটা পরীক্ষায় একশো পার্সেন্ট আসবেই। এখন এভাবে কথা বলা শিরক কিনা আপনার প্রশ্ন সেটা, কারণ কেউ তো জানে না যে পরীক্ষা কি আসবে, তাহলে এই টিচার কিভাবে বলছে এটা একশো পার্সেন্ট আসবে, এই টিচারের কাছে পড়া যাবে কি না? ভাই মোহাম্মদ আবু সাইদ, যে শিক্ষক বলছে এই প্রশ্ন আসবেই, এটা কয়েকটা কারণে বলতে পারে। হয় তিনি নিজে প্রশ্ন করেছেন এবং এক্ষেত্রে তার জন্য এটা বলাটা সঙ্গত নয়, কারণ এটা একটা আমানত প্রশ্ন করা। আমি যে প্রশ্ন যদি প্রশ্ন কোশ্চেন সেটার হই, আমি কোনো মতেই এটাকে লিক আউট করতে পারি না, এবং ইভেন আমার প্রিয়জন, প্রিয় ছাত্র কাউকে আমরা এটা লিক আউট করতে পারি না। এটা কবিরা গুনাহের নামান্তর। আর এখানে প্রশ্নে যেটা বলেছেন, আপনি বলতে চাচ্ছেন যে তিনি ভবিষ্যৎবাণী করছেন। অবশ্য ভবিষ্যৎ আল্লাহ ছাড়া আর কেউ জানে না, এটাকে ইলমুল গায়েব বলা হয়, ভবিষ্যৎ ইলমুল গায়েব। যেহেতু তিনি ইলমুল গায়েব বলছেন, এই জন্য আপনি শিরকের সাথে এটাকে তুলনা করতে চান। আসলে ব্যাপারটা সেটা নয়, তিনি ভবিষ্যৎবাণী করছেন না। তিনি প্রথমত নিজে প্রশ্ন করলে সেটা বলে দিচ্ছেন, যেটা জায়েজ নেই আমরা বলেছি, অথবা দ্বিতীয় কারণ থাকতে পারে তিনি তার অবজারভেশন থেকে বলেছেন। আমাদের দেশের পরীক্ষা পদ্ধতির মধ্যে অনেক ত্রুটি আছে। পরীক্ষা পদ্ধতির মধ্যে দেখা যায় যে প্রতি জোড় বছরগুলোর প্রশ্ন একরকম হয়, আবার বিজোড়গুলো একরকম হয়। এবং তিনি দেখেছেন যে গত পাঁচটা জোড় বছরের প্রশ্ন এটা এসে আসে, প্রতি বছরই আসে, অথবা পাঁচটা বিজোড় বছরের প্রশ্ন যেমন সতেরো, উনিশ, একুশ, তেইশ, পঁচিশ, এগুলো সাধারণত পরীক্ষকরা রিপিট করে। এটা হলো আমাদের পরীক্ষা পদ্ধতি এবং মূল্যায়ন পদ্ধতির আরেকটা দুর্বলতম দিক। তিনি যদি এটা অবজারভেশন থেকে বলে থাকেন, যেহেতু এভাবেই প্রশ্ন করা হয়, তাহলে এটাকেও শিরক বলা যাবে না। এবং এক্ষেত্রে তিনি কোশ্চেন সেটা না হলে অথবা অন্য কারো কোশ্চেন আউট করা থেকে যদি না নিয়ে বলে থাকেন, তাহলে এটার জন্য তাকে দোষ দেওয়া যাবে না। তবে আমার মনে হয় পরীক্ষায় একজন শিক্ষক তার ছাত্রকে, শিক্ষার্থীকে এটা কখনোই বলতে পারেন না এটা একশো পার্সেন্ট আসবেই। তিনি এটা বলবেনই না, এইভাবে সাজেশন দেওয়াটাও সঙ্গত না। স্টুডেন্টরা পড়াশোনা করবে ব্যাপকভাবে, পরীক্ষা কি আসবে না আসবে এটা টিচার কেন বলতে যাবেন? তার পরীক্ষায় সে যা পড়েছে, অর্থাৎ তার যে সিলেবাসের বাইরে আসবে না, এটা তিনি বলতে পারেন যে তোমাদের সিলেবাসের বাইরে আসবে না, এটা একশো পার্সেন্ট নিশ্চিত। কারণ সিলেবাসের বাইরে প্রশ্ন করাটার কোনো অনুমতিই নাই।
কোশ্চেন মডারেশনের সময় বাইরের প্রশ্নগুলো ডিলিট করে দেওয়া হয়। তাহলে একজন শিক্ষক তিনি কোনো সাজেশন দেবেন না, এটাই হলো নিয়ম। বাট আমাদের দেশে যেহেতু পড়ালেখাটাকে মেইন ফোকাস দেওয়া হয় না, ফলে রেজাল্টটাকে মেইন ফোকাস দেওয়া হয় এবং যারা ভালো রেজাল্ট করতে চায় তারা ভালো পড়াশোনা না করে তারা ওই কিছু গাইডের আশ্রয় নেয়, মডেল টেস্টের আশ্রয় নেয় এবং শিক্ষকদের কাছে বলে স্যার আমাদের সাজেশন দেন, সাজেশন দেন। এটা এমনকি ইউনিভার্সিটি পর্যায় পর্যন্ত। অতএব আমি মনে করি যে এই সাজেশন আমাদের ভালো টিচাররা তারা দেবেন না এবং তারা শুধু সিলেবাস ভিত্তিক ভালো পড়াশোনার প্রতি গুরুত্ব দিবেন, ফোকাস দেবেন এবং বলবেন যে তোমার কোনো চিন্তা নাই যদি তুমি ভালো করে পড়াশোনা করো। আর যে দুটো পদ্ধতিতে সাধারণত ব্যক্তি বলে থাকেন এবং তার হুকুম কি সেটা আমি ক্লিয়ার করে দিয়েছি।